চীন ও উত্তর কোরিয়ার সম্পর্ক যেন সময়ের বন্ধনে গাঁথা এক ঐতিহাসিক বন্ধুত্ব। আর সেই সম্পর্ককেই নতুন উচ্চতায় নিতে পিয়ংইয়ং সফরে গেছেন চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং। শ্রমিক পার্টির ৮০তম প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে এখন উৎসবের আমেজ পুরো উত্তর কোরিয়ায়। বৃহস্পতিবার সকালে পিয়ংইয়ং আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান লি চিয়াং। উষ্ণ অভ্যর্থনা জানান উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এই সফরকে দুই দেশের ঐক্যের প্রতীক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। পরবর্তীতে দুই দেশের প্রতিনিধি দল নিয়ে হয় উচ্চ পর্যায়ের বৈঠক। আলোচনায় উঠে আসে আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সহযোগিতা এবং কৌশলগত যোগাযোগ বৃদ্ধির বিষয়গুলো। সময়ের বন্ধনে সম্পর্ক, এই বার্তাকেই সামনে রেখে চীন ও উত্তর কোরিয়া ঘোষণা দিয়েছে পারস্পরিক ঐক্য ও সহযোগিতা জোরদারের অঙ্গীকার। লি চিয়াং বলেন, চীন ও উত্তর কোরিয়া সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী প্রতিবেশী, যাদের সম্পর্ক আজও অটুট। তিনি আরও জানান, প্রেসিডেন্ট শি জিনপিং ও কিম জং উনের সাম্প্রতিক বৈঠকে অর্জিত ঐক্যমত্য বাস্তবায়নে চীন সম্পূর্ণ প্রস্তুত। বিশ্লেষকদের মতে, এই সফর শুধু আনুষ্ঠানিক নয়, বরং উত্তর পূর্ব এশিয়ায় নতুন শক্তির ভারসাম্য গঠনে এটি হতে পারে গুরুত্বপূর্ণ মোড়। আন্তর্জাতিক অঙ্গনে যখন উত্তেজনা বাড়ছে, তখন পুরনো বন্ধুদের এই নতুন ঐক্য বার্তা দিচ্ছে আঞ্চলিক সহযোগিতার। Desk report, Dhaka Today.